নমস্কার বন্ধুরা, ঠান্ডা পড়ে গেছে। বন্ধুরা, যাদের ঠান্ডা এলেই একটু সর্দি কাশির বেশি সমস্যা হয় বন্ধুরা, তাদের জন্য একটা খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। তো বন্ধুরা, আদা সবার বাড়িতে থাকে। তো আদা আমি কিছু আদা এখানে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। একটু ঠান্ডা আসতে না আসতেই অনেকের দেখবেন বাড়িতে সর্দি কাশির ভীষণ সমস্যা হয়, অ্যালার্জির সমস্যা থাকে, তারা কিন্তু এইভাবে আদা দিয়ে একদম candy বানিয়ে আপনারা স্টোর করে রাখতে পারেন। তো আমি আজকে আদা দিয়ে খুব সুন্দর চকলেট বা candy বলতে পারেন, ছোট ছোট করে আমি আজকে বানিয়ে রাখবো। তার সাথে কিন্তু আদার সঙ্গে আমি লং দিয়েছি কয়েকটা, আপনারা গোলমরিচও দিতে পারেন। আদা আমি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। আর গুড়টা আপনারা পরিমাণ মতো নেবেন, যদি আদার পরিমাণ একটু বেশি থাকে গুড়ের পরিমাণও একটু বেশি দিতে পারেন। এবার গুড়টাকে দিয়ে এবার তার সঙ্গেই আমি আদাটাও দিয়ে দেব। এবার তারই সঙ্গে আমি এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণটা আপনারা পরে চেক করে নেবেন, বিট লবণটা কতটুকু আপনাদের লাগবে, আপনারা একটু টেস্ট করে নিতে পারেন লবণটা ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখুন গুড়টা গলে গেছে। তো এবার গুড়টাকে ভালো করে এবার আদা গুড় সব কিছু উপকরণ একেবারে পাক করে নেব। যেভাবে আমরা নাড়ু তৈরি করি সেইভাবে কিন্তু পাক করে নিতে হবে। আর তার সঙ্গে আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি। এই ভিনেগারটা দিলে আমি ক্যান্ডিগুলি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবো। আর এমনিতেই আপনারা কিন্তু ক্যান্ডিগুলি তৈরি করে ফ্রিজে করে রাখতে পারেন। আর ভালো করে এবার পাক করে নিচ্ছি নাড়াচাড়া করে। আর চুলার আঁচটাকে এই পর্যায়ে একটু লো করে আপনারা পাকটা দেবেন, এতে করে সুন্দর কিন্তু পাকটা হয়ে যাবে, একদম আটা আটা হয়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে রাখতে ভুলবেন না, যখনই কোনো ভিডিও আমি আপলোড করব সাথে সাথেই যেন আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে বন্ধুরা পাশে থাকবেন। আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না এই ঘরোয়া রেসিপিগুলি কেমন লাগে আপনাদের কাছে। তো বন্ধুরা, এখানে পাক করতে করতে দেখবেন আঠালো আঠালো হয়ে আসবে, আস্তে আস্তে কিন্তু একদম কমে যাবে, কমে গিয়ে একদম শুকনো শুকনো হয়ে যাবে। এই পর্যন্ত কিন্তু আপনারা কন্টিনিউ কিন্তু নাড়া বন্ধ করবেন না, নাড়াচাড়া করতে থাকবেন করতে থাকবেন। তারপর দেখবেন আস্তে আস্তে করে একদম আটালো আটালো হয়ে জলটাও শুকিয়ে যাবে আর এখানে একদম শুকনো শুকনো হয়ে যাবে। তো শুকনো শুকনো করে তারপর কিন্তু নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার দেখুন নাড়াচাড়া করতে করতে একদম শুকনো হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি এখানে চুলার আঁচ বন্ধ করে দেব। তো এই পর্যায়ে রেখে কিন্তু নামিয়ে নেব। তারপর নামিয়ে নিলেই কিন্তু আরও শুকনো শুকনো হয়ে যাবে। তো এবার নামিয়ে নিচ্ছি একটা প্লেটে।
তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে, একদম আটালো আটালো হয়ে গেছে। এবার আমি নাড়ুগুলি তৈরি করব বা ক্যান্ডিগুলি। আপনারা যেভাবে সুবিধা হয় সেইভাবে কিন্তু ক্যান্ডিগুলি তৈরি করে নেবেন। এবার আমি ক্যান্ডিগুলি তৈরি করে নিচ্ছি। আর ক্যান্ডিগুলি তৈরি করার জন্য হাতের মধ্যে কিন্তু একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে নিয়ে একটু হাতে করে নিয়েই দেখবেন, একটু পাক দিলে দেখবেন গোলা গোলা হয়ে যাবে। তো প্রথমে একটু নরম থাকবে, পরে কিন্তু শক্ত হয়ে যাবে। ক্যান্ডিগুলো বানানোর পর একদম শুকনো শুকনো হয়ে গেলে দেখবেন একদম শুকনো হয়ে যাবে। তো প্রথমে কিন্তু একটু নরম আছে এখনও। বন্ধুরা, এইভাবে কিন্তু সমস্ত ক্যান্ডিগুলি বানিয়ে নেব। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই ক্যান্ডিগুলি খেতে পারবেন। আর বাচ্চারা একটু পরিমাণে একটু কম খাবেন। আর যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু এখানে মিশ্রি পেস্ট করে এই গুড়ের সঙ্গে দিতে পারেন। মিশ্রি দিলে খুব ভালো হয়। যাদের সর্দি কাশি বেশি সমস্যা থাকে তারা কিন্তু এইভাবে বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন, আর অল্প অল্প করে একটা দুটো করে এইভাবে খেতে পারেন। তো আজকে ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে।